Joy Steel তো চলে এলাম, তো নতুন কি প্রোডাক্ট এগুলো তৈরি হচ্ছে? এগুলা
Joy Steel দর্শক ভাইদের জন্য, আপাদের জন্য কাজ করাই আমরা নিখুঁত মানে কাজ করতেছি এবং এরপরে এটা ওয়েল সিজন করতে হবে। ওয়েল সিজন করে তারপর আপনাদের হাতে আমরা পৌঁছে দিব। প্রত্যেকটা পণ্যের মান আমরা নিখুঁত রাখবো, যাতে আপনাদের প্রত্যেকটা পণ্যের মান আমরা নিখুঁত নিখুঁত রাখবো, যাতে কোনো ত্রুটি না থাকে।
এগুলো পিঠার খাস না?
এগুলো পিঠার খাস এবং আপনার চারটা ডিম একসাথে ভাজতে পারবেন। চারটা ডিম একসাথে ভাজা যায় টেবিলেতে, চারটা ডিম একসাথে আপনি ভাজতে পারবেন।
চারটা ডিম ভাজা।
এগুলো কাস্ট কড়াই, এগুলোকে বলে কাস্ট কড়াই। এগুলো ফালাইলেও ভাঙে না, হাতেতে পড়ে গেলেও ভাঙবে না।
ওয়াও
আপনারা আরো আছে, আরো তরকারি রান্নার জন্য আছে, আরো আছে।
ওয়াও, ওয়েট তো অনেক দাদা। এটা কি লোহার তৈরি না?
এগুলো কাস্ট কড়াই, লোহার না।
কাস্ট কাস্ট।
লোহায় তো আপনার রান্না করলে ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কাস্টিং, মানে কাস্ট জাতীয়। আমরা এটা ওয়েল সিজন করব, ওয়েল সিজন করে আপনাদের হাতে আমরা পৌঁছে দিব।
এগুলো ফ্যাক্টরিতে দেখলাম এক কালার, আবার এখানে আবার কালার চেঞ্জ।
দর্শক বিন্দুরা, এইগুলো আপনার আমি ওয়েল সিজন করা হয়েছে, এটা ওয়েল সিজন এবং কমপ্লিট। ওইটা হয়েছে ফার্স্ট ধাপ, আর এটা হচ্ছে আপনার সেকেন্ড ধাপ। এটা হচ্ছে আপনার সেকেন্ড ধাপ, এটা হচ্ছে থার্ড ধাপ, তৃতীয় ধাপ।
এখানে তো অনেকগুলো আইটেম দেখা যাইতেছে দাদা।
হ্যাঁ, এখানে আপনি 7 খোপ আছে, আর 7 খোপ আছে, 4 খোপ আছে। আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে। আপনার বড় তাওয়া আছে, ছোট তাওয়া আছে, আপনার যার যেটা প্রয়োজন আছে, বড় তাওয়া, ছোট তাওয়া, ফ্রাই প্যান আছে, আপনি ফ্রাই প্যান নিতে পারবেন। তারপর আপনার এই যে রুটি ভাজা তাওয়া আছে, রুটি ভাজা তাওয়া, তারপর আপনি এই গ্রিল রান্না করতে গেলে এটা নিতে পারবেন। যার যেটা প্রয়োজন আমার কাছে যোগাযোগ করেন, আমি দিতে পারবো আপনাদের।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন এখানে কিন্তু অনেক ধরনের আইটেমগুলো রাখা আছে। যেহেতু এগুলা সামনে পিঠা সিজন আসতেছে, পিঠাও আপনারা ভাজতে পারবেন, চাইলে কিন্তু একসাথে অনেকগুলো ডিমও ভাজতে পারবেন। তারপরে এখানে কিন্তু ফ্রাই প্যান আছে, অনেক মাছ ভাজা, ডিম ভাজা, যেটা ইচ্ছা ওটাই করতে পারেন আপনারা। কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু রাখা আছে। তো যেটা যার লাগবে আপনার স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে সরাসরি।
ইন্ডাকশন কয়েলে রান্না করা যায়, ইন্ডাকশন কয়েলে রান্না করা যায়, মাটির চুলা রান্না করা যায়, গ্যাসের চুলা রান্না করা যায়, লার্কের চুলা ওগুলা রান্না করা যায়। এগুলো তাপ ধরে রাখতে পারে, অনেকক্ষণ তাপ ধরে রাখতে পারে বিধায় এগুলা রান্নাটা মাটির চুলা রান্নার মতো হয়।
ওকে দর্শক, যার লাগবে আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে সরাসরি কিন্তু আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।